সংযম, ইবাদত ও আত্মশুদ্ধির মাস রমজান। আর তাই তো বিশ্বব্যাপী ধর্মপ্রাণ মুসল্লিরা অপেক্ষায় থাকেন রমজানের। এক মাস জুড়ে বাড়তি ইবাদতে মগ্ন থাকেন মুসল্লিরা। দোরগোড়ায় রমজান মাস। জানা গেল ২০২৬ সালে রমজান মাস শুরুর সম্ভাব্য তারিখ। গেল শনিবার ইসলাম ধর্ম বিষয়ক ওয়েবসাইট Islamic Information তাদের ফেসবুক পেজে একটি পোস্ট করেছে। সেখানে জানানো হয়, পবিত্র রমজান মাস শুরু হতে আর মাত্র ১০০ দিন বাকি। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ২০২৬ সালে রমজান মাস শুরু হতে পারে ১৯ ফেব্রুয়ারি থেকে। সেই হিসেবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ২০ ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার থেকে শুরু হতে পারে রোজা। আমিরাতের জ্যোতির্বিদ্যা সংস্থা এমিরেট অ্যাস্ট্রোনমি সোসাইটির চেয়ারম্যান Ibrahim Al Jarwan জানান, মধ্যপ্রাচ্যে ১৪৪৭ হিজরি সনের রমজানের চাঁদ আকাশে উঠবে ১৭ ফেব্রুয়ারি, কিন্তু ওই দিন সূর্যাস্তের মাত্র এক মিনিট পরই চাঁদটি অস্ত যাবে। এটি খালি চোখে আর দেখা যাবে না। তাই ১৮ ফেব্রুয়ারি রমজান শুরু না হয়ে ১৯ ফেব্রুয়ারি হবে। আগামী বছর মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং কুয়েতে রমজানের শুরুর কয়েকদিন প্রায় ১২ ঘণ্টা রোজা রাখতে হবে। রমজান যত শেষের দিকে যাবে, এই সময় তত বাড়বে। এটি বাড়তে বাড়তে ১৩ ঘণ্টা হবে। মধ্যপ্রাচ্যের একদিন পর বাংলাদেশে রোজা ও ঈদ শুরু হয়। তাই বাংলাদেশে ২০ ফেব্রুয়ারি রমজানের প্রথম দিন এবং ২১ মার্চ ইদুল ফিতর উদযাপিত হতে পারে। Jinnat Ara Ritu, Jugantor News.